বাংলাদেশ দল ভালো খেলছে না এবারের বিশ্বকাপে, বাংলাদেশ দল ভালো খেলছে না শুরু থেকেই এখন পর্যন্ত। আসলে খুব ভালো খেলে বাংলাদেশ সুপার এইটে এসেছে সেটা বলা যাবে না। যদিও চার ম্যাচের ভেতরে গ্রুপ পর্বে তিনটেতে জিতেছে, আর একটা অলমোস্ট জয়ের কাছাকাছি গিয়েছে, কিন্তু খুব ভালো খেলে কি আসলে বাংলাদেশ এই জায়গায় পৌঁছেছে? আমার কাছে কিন্তু মনে হয় না। আর এই ভালো না খেলার পেছনে সবচেয়ে বড় যে কারণটা সেটা হচ্ছে বাংলাদেশের টপ অর্ডার, এবং সেই টপ অর্ডারের অন্যতম অনুষঙ্গ, অন্যতম পার্ট হচ্ছেন ব্যাটার লিটন দাস। এবং সেই লিটন দাস আসলে ভালো খেলতে পারছেন না। তাকে নিয়ে অজস্র সমালোচনা চলছে, কিন্তু সেই সমালোচনার জবাব আসলে তার কাছে নেই, তার কাছে নেই, দলের ক্যাপ্টেনের কাছে নেই, কোচের কাছে নেই, এবং সেই সাথে টিম ম্যানেজমেন্টের কাছে নেই। কিন্তু তাদের প্রত্যাশা আছে, লিটন দাসের কাছে তাদের প্রত্যাশা আছে। লিটন দাস তাদেরকে একটা ভালো ইনিংস খেলে দেবেন, লিটন দাস তাদেরকে একটা ডেভাস্টেটিং, মানে প্রতিপক্ষকে একেবারে ধ্বংস করে দেওয়ার মতো, উড়িয়ে দেওয়ার মতো একটা ইনিংস খেলবেন, সেই প্রত্যাশা তাদের আছে লিটন দাসের কাছে, আমাদেরও আছে। লিটন দাস কি আসলে খারাপ ব্যাটসম্যান? আপনার কি মনে হয়? আপনি বুকে হাত দিয়ে বলুন তো, লিটন দাস তো একজন খারাপ ব্যাটার না। যদি খারাপ ব্যাটার হন তাহলে তিনি দু হাজার বাইশ এবং তেইশে এত দুর্দান্ত ব্যাটিং, এত রানের ফোয়ারা কিভাবে ছুটিয়েছেন? দু হাজার বাইশ তেইশের রেফারেন্স দিচ্ছিলাম, চলুন দেখে আসি লিটন দাস তার ক্যারিয়ার এখন পর্যন্ত আসলে কি করেছেন। দু হাজার আঠারোতে টি টোয়েন্টি ক্যারিয়ার শুরু, খেলেছেন চোদ্দোটা ইনিংস, তিনশো তেত্রিশ রান করেছেন, দুটো ফিফটি, তেইশ অ্যাভারেজ। দু হাজার উনিশ বিশ সিজনে এগারোটা ম্যাচ খেলেছেন, দুশো পঁয়তাল্লিশ রান করেছেন, সেখানেও দুটো ফিফটি, এবং বাইশ অ্যাভারেজে তিনি আসলে দুশো পঁয়তাল্লিশ রান করেছেন। স্ট্রাইক রেট ছিল একশো সাতাশ এবং দু হাজার আঠারোতে ছিল একশো ছেচল্লিশ। বাট দু হাজার একুশে তার জন্য কি হয়েছিল, তিনি খুব একটা ভালো খেলতে পারেননি। দু হাজার একুশে ষোলো ইনিংসে তিনি রান করেছেন দুশো আট, তেরো অ্যাভারেজে, কোনো ফিফটি নেই। এই দু হাজার আঠারোর পরে আবার এই দু হাজার চব্বিশে এসে লিটন দাসের ব্যাটে কোনো ফিফটি এখন পর্যন্ত দেখা যায়নি। এবং টি টোয়েন্টিতে এর ভেতরে দু হাজার একুশ আর দু হাজার চব্বিশের ভেতরের যে দুটো বছর ছিল, দু হাজার তেইশ এবং দু হাজার বাইশ, এই দুটো বছর ছিল লিটন দাসের ব্যাটে একেবারে রানের ফোয়ারা ছোটানো বছর। এবং এই দুই বছরে লিটন দাস বাইশে উনিশটা ম্যাচ খেলেছেন, পাঁচশো চুয়াল্লিশ রান করেছেন, আঠাশ অ্যাভারেজে চারটা ফিফটি তিনি করেছেন ওই বছর। এবং ওই বছরের খেলার কারণেই আসলে তিনি আইপিএল এর ব্যাপারে সিলেক্ট হয়েছেন, আইপিএল এর দল পেয়েছেন, সেখানে গিয়ে একটা ম্যাচ খেলেছেন। তেইশে তিনি নটা ম্যাচ খেলেছেন এবং ওই নটা ম্যাচেই, মাত্র নটা ম্যাচেই তিনি তিনশো চব্বিশ রান করেছেন, অ্যাভারেজ সবচেয়ে ভালো, ক্যারিয়ার বেস্ট চল্লিশ, দুটো ফিফটিও ছিল। কিন্তু ওই আইপিএল এর পর থেকে কেন জানি লিটন আসলে নিজেকে হারিয়ে খুঁজছেন। দু হাজার চব্বিশে একেবারেই বাজে অবস্থা, তেইশের শেষের দিকেই তার ব্যাটে আর রান নেই।
এখন তাকে রেস্টে না পাঠিয়ে, তার ভুলগুলো শুধরাবার চেষ্টা না করে তাকে কন্টিনিউ খেলিয়ে যাওয়ার কারণেই কি আসলে বার্ন আউট লিটন দাস পারফর্ম করতে পারছেন না কিনা, সেটাও আসলে ভেবে দেখার দরকার আছে। এবং সেই জায়গাটাতে সবচেয়ে বেশি দায় নিতে হবে আসলে টিম ম্যানেজমেন্টকে, কোচকে, ব্যাটিং কোচকে, এবং সেই সাথে ডেফিনেটলি কিছুটা লিটন দাসকে তো অবশ্যই। খেলে যাচ্ছেন কেন একটা না। দু হাজার একুশে যখন তিনি খারাপ ফর্মে ছিলেন, নিজে কাজ করেছেন, কাজ করে আবার কাম ব্যাক করেছেন, ভালো রান করেছেন তারপরে। এবং রিসেন্ট টাইমসে দেখা গেছে যে পুল শট খেলাতে এবং ভেতরে ঢুকে আসা বলগুলোতে তার ভীষণ কষ্ট হচ্ছে এবং তিনি ওই জায়গাতে বারবার বিট হচ্ছেন, বারবার আউট হচ্ছেন, নিজের উইকেট আসলে বিলিয়ে দিতে বাধ্য হচ্ছেন, অনেকটা এভাবেই বলছেন সমালোচকরা। কিন্তু এই কাজটা তো আসলে তিনি শুধরাতে পারেন, সময় পেলে, সুযোগ পেলে তিনি সেখান থেকে ফিরে আসতে পারেন। সেই সুযোগটা, সেই সময়টা কেন তাকে দেওয়া হচ্ছে না? একজন ভালো ব্যাটারকে কেন সুযোগ দিয়ে ফিরে আসার আসলে রাস্তাটা তৈরি করে দিচ্ছে না টিম ম্যানেজমেন্ট? এটা আমার কাছেও একটা বড় প্রশ্ন। দেখা যাক আজকে ভারতের সাথে ম্যাচে লিটন দাস নিশ্চয়ই একাদশে থাকবেন, সেখানে তিনি ফিরে আসতে পারেন কিনা। লিটন দাসের ফিরে আসাটা বাংলাদেশের জন্য অনেক অনেক বড় একটা সুখবর, অনেক বড় একটা স্বস্তির খবর। সেটা হবে কিনা শেষ পর্যন্ত সেটাই আসলে আমাদের এখন দেখার বিষয়।